পাঁচই নভেম্বর আমার ছোটো ভাইয়ের জন্মদিন। তো ভাইয়ের জন্মদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই ভাইয়ের জন্মদিনের মানে সোনার জন্মদিনের ব্লগটা। এই দেখো ভাইয়ের জন্মদিনের দিন সকালবেলাতে আমি ভাইয়ের জন্য পায়েস বানিয়েছিলাম, আর এখানে করেছিলাম একটা ওই ভেজিটেবলস দিয়ে পোলাও মতন, আর করেছিলাম পাঁচ রকম ভাজা। এখানে আলু ভাজা, ঝিঙে, পটল, বেগুন, মাছ। খুব সিম্পল রান্না করেছিলাম, কারণ হচ্ছে কি আমার ভাই না খাওয়া নিয়ে খুব বায়না করে, মানে ও কেমন কিছুই খেতে চায় না। আর যাও বা এই ভাজাভুজিগুলো ছিল সব তুলে দিয়ে দিয়েছে, আর একটু চিকেন নিয়েছিল, আর তাও আবার ঝাল হয়েছে ঝাল হয়েছে বলে নেয়নি। তো এখানে দেখো চিকেনটা আমি রেডি করে রেখেছি। তো মানে আমাদের খাবার আগে এই ভিডিওটা করেছিলাম। আমি যেহেতু নিজে একা হাতে সমস্ত কিছু করেছি, তো আমার সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, এমনকি আমরা যখন খেতে বসেছি তখনও ভিডিও করা হয়নি। তো তার আগে একবার ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তারপরে ঝটপট করে সোনাকে আমরা সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছি, কারণ অলরেডি অনেক বেলা হয়ে গিয়েছিল, আমাদের এখনও লাঞ্চ করা হয়নি, তো তাড়াতাড়ি করছিলাম যার জন্য। তারপরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম ভাইয়ের জন্য কেক নিতে। আর দেখো ভাই এই চোকো ফেদার কেকটা পছন্দ করেছিল।
ছিল।
সোনা যখন কেকটা কাটছিল মম তখন একটা ফোম স্প্রে নিয়ে এসে আমাকে বললো যে তুই স্প্রে কর। আর তারপরে তোমরাই শোনো মম কি বলছে।
Birthday to you, happy birthday to you, happy birthday Shona, happy birthday to you.
সবাই খেলো না।
<laughs>
আরে এতটা এখানে দিও না কেকে।
এই বাবা, কেক তো অনেক।
এই কথাটা শুনে আমাদের তো হেসে হেসে পেটে ব্যথা। আসলে এই স্প্রেটা ছিল দিদির জন্মদিনে, মানে এগারোই এপ্রিলের, আর সোনার জন্মদিন পরে পাঁচই নভেম্বর। স্বাভাবিকভাবেই অনেকটা দিন পেরিয়ে যাওয়ার পর আর করা যায় না, কিন্তু মমের সেটা মনে ছিল না, আর মম আমার হাতে দিয়ে দিয়েছিলেন।
স্প্রে।
তারপরে মনে পড়াতে আমাকে বললেন। আর এখানে দেখো মমকে আমি বলেছিলাম কি যে আমি এগ চিকেন রোল খাবো, তো তার জন্য মম চিকেনগুলো সব ম্যারিনেট করে রেডি করে রাখছিলেন।
এগ চিকেন রোল, তাই তো?
হ্যাঁ, চিকেন রোল।
ভেতরে এগ আছে, সঙ্গে চিকেনও আছে, সব স্টাফিং হয়ে গেছে ওখানে চিকেন রাখা বানাচ্ছে মম।
হুম হুম
এখানে প্রথমে
ঠান্ডা আজকে এসে গেছে ভালোই।
শসা, পেঁয়াজ,
এখন না, সে পরে ঠিক আছে।
মম সব অনেক অনেক বানিয়ে বানিয়ে সব দিয়ে দিয়েছে। এটা বানাচ্ছে, দাও।
হুম। না, এটা তো তুই খাবি, এটা তো শুধু শসা দেবো, পেঁয়াজ দিয়ে, তাহলে শসাটা বেশি দিই।
ঠিক আছে, থাক না, কিছু সমস্যা নেই, দাও না। আমার চিকেনটা একটু কম দেবে, বেশি চিকেন।
আর মম এখানে আমার চিকেন রোলটা রেডি করে ফেলেছেন। আমি অতটা এগ রোল খেতে পছন্দ করি না, তাই জন্য আমি চিকেন রোলটাই বেশি সময় খাই। আর এখানে দেখো এগ চিকেন পাস্তা রেডি হচ্ছিলো, কারণ আমি একাই বলেছিলাম এগ চিকেন রোল করতে, আর বাকি ওনারা সবাই বলেছিল যে এগ চিকেন পাস্তা করতে। তো আমার চিকেন রোলটা রেডি করে দেওয়ার পরে পাস্তাটা করার জন্য প্রথমে পাস্তাগুলোকে বয়েল করে নেওয়া হলো, আর তারপরে এখানে দেখো এগটাকে ফ্রাই করে নিচ্ছিল, আর তারপরে ম্যারিনেট করা চিকেনগুলোকেও ফ্রাই করে নিচ্ছিল। আর এখানে দেখো বয়েল করে পাস্তাটা রাখা জল ঝরানোর জন্য, আর তার মাঝখানে আলুটাকেও ফ্রাই করে রাখা হয়ে গিয়েছিল। আর এখানে দেখো আলুটা ফ্রাই করে রাখা আছে। আর তার মধ্যে সোনা আর মম জানি না কি নিয়ে ঝগড়া করছিল।
ওটা আবার একটা তো চাউমিন আনতে হবে, আমাকে যেতেই হবে বাড়ি।
ছাড়ো, বাদ দাও।
Chow sorry pasta is ready. Okay mom, ओके भैया, मेरे भैया अभी झगड़ा कर रहे थे।
hmm.
আরে না, কাটো কাটো কাটো।
ভিডিওটা স্টপ করতে কেন বলছিল বলো তো? কারণ ভাই শার্টটা খুলে রেখেছিল আর আমাকে খালি বলছিল দেখো আমি কিন্তু শার্টটা খুলে রেখেছি, তুমি কিন্তু ভিডিওটা করবে না। আর তারপরে দেখো মম সবার জন্য পাস্তাটা সার্ভ করে দিয়েছিল আর আমি একটুখানি পাস্তাটা টেস্ট করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো এই ছিল সোনা জন্মদিনের পুরো ভিডিও।